আজান চলাকালীন সময়ে কথাবার্তা বলা যাবে কি না এই প্রশ্নটি অনেকেরই যখন আজান চলা আজান চলে মোয়াজান সাহেব যখন আজান দেন তখন আজানের আওয়াজ আমাদের কানে যখন ভেসে আসবে ওই সময় আমরা নিজেদের ভিতরে কোনো কথাবার্তা বলতে পারবো কি না বা কোনো কাজকাম করতে পারবো কি না নাকি সব স্টপ করে দিতে হবে এ প্রশ্নের উত্তর হলো যে মোয়াজ সাহেব যখন আজান দেন তখন মুসলিমের ডিউটি হলো আজানের জবাব দেওয়া মুখে হাতে অন্য অন্য কাজ হতে পারে কিন্তু মুখে কি হবে আজানের জবাব দিতে হবে এটা শূন্য পুস্তাহাদ নী সাল্লা সাল্লাম বলেছেন কলুম ইসলামায়কুরুল মুআন মুসলিমের হাদিস মুআজিন যা বলে তোমরা তা বলো মোয়াজিন যখন আল্লাহক বলে তোমরা আল্লাহকর বলো মজুম যখন আর্ষদুল্লাহ বলে তোমরা আসাদুল্লাহ বলো মজুম যখন আসাদুল মোহাম্মদুল্লাহ বলেন তোমরাও আসাদ রসুল্লাহ বলো সাল্লা সাল্লাম না কিন্তু অনেকে এখানে সাল্লাম বলে মজুম যখন হাইয়া আলসাল্লাহ হাইয়াফলাহ বলে তখন শুধুমাত্র লাহাউলাওয়ালা কুয়াতেল্লা বিল্লাহ বলবে আর বাকি যা আছে তা আশাদান মোহাম্মদ রসল্লাহ বললে যে আসাদান মোহাম্মদ রসল্লাই বলতে হবে এই কথাও মুসলিমের হাদিসে স্পষ্ট নবিসম উল্লেখ করে দিয়েছেন অতএব এখানে কেউ বেশি বুঝা সাল্লাহ সাল্লাম বললে কিন্তু কী হবে সেটা ভুল হবে বেশিরভাগ মানুষই ভুলটা করে হ্যাঁ সাল্লাহ সাল্লাম পড়বেন আপনি সেটা হলো আজানের পরে গিয়ে আজানের পরে গিয়ে আজানের জবাব দোয়া যখন পড়বেন ওই সময় আপনি দূরত পাঠ করবেন একাদিস দ্বারা সেটা প্রমাণ হয় কিন্তু আজান চলাকালীন যা শুনবেন তা বলবেন তাহলে আজান যখন চলবে একজন মানুষ মোয়াজানের আজানের জবাব দিবেন এটা হলো সুন্নাত মুস্তাহাব ভালো কিন্তু যদি কেউ কথাবার্তা বলেন তাহলে সেটা গুণা হবে না সেটা কি হবে না গুণা হবে না আমরা অনেকে আজানের সময় কথা বললে এটাকে মহাপাপ মনে করি অনেক বড় অন্যায় মনে করি শরীয়ত যেটাকে যতটুকু গুরুত্ব দিচ্ছে ওইটাকে অতটুকু গুরুত্ব দিতে হবে একটু বেশি গুরুত্ব দিয়ে দিলেন এটাও কিন্তু বাড়াবাড়ি হলো সীমালঙ্গন হলো এটাও কিন্তু মন গড়া হয়ে গেল ইসলাম নিতে মন গড়া কোনো কিছু করা যাবে না মহাজার আজান শুনে জবাব দিলে তার ফজিলত অনেক বেশি জবাব দিলে মহাজানের সাথে সাথে বাক্যগুলো উচ্চারণ করলে ওই আজান শুনে যত মানুষ সালাত আদায় করতে আসবে তাদের সবাই সমপরিমাণ সব ওই জবাবদাতাকে দেওয়া হবে এটা বিশাল বড় ফজিলতের একটা আমল অতএব আজান চলাকালীন সময় কথাবার্তা না বলে জবাব দেওয়া উত্তম কিন্তু যদি কেউ কথা বলে গুণা হবে না তাকে ভৎসনা করা যাবে না কারণ নফল আমল তরফ করলে কাউকে কি করা যায় না ভৎসনা করা যায় না কেউ দরকার মনে চাইলে কথা বলতে পারে তাতে কোনো গুণা হবে না কোনো অসুবিধা হবে না কথা বলতে পারে কিন্তু উত্তম হলে কি করা আজানের জবাব দেওয়া আজান চলাকালীন সময় অনেক মহিলারা আছে। যাদেরকে দেখবেন যে আজান চলাকালীন সময় মাথায় কাপড় দেয় এবং অনেকে মনে করে যে আজান যখন শুরু হয় তখন মহিলারা কি করতে হয় মাথায় কাপড় দিতে হয় মূলত যে সমস্ত মহিলারা বাহিরে রাস্তাঘাটে বাহিরে বাজারে ইত্যাদিতে হাঁটা হাঁটি করছেন এমত অবস্থায় যদি মাথায় কাপড় না থাকে তাহলে আজান শুনুক আর না শুনুক কাপড় দেওয়া উচিত সেটা ভিন্ন বিষয় আর বাসা বাড়িতে যদি থাকেন তাহলে তাদের কাপড় দেওয়ার কোনো দরকার নাই আজানের সাথে কাপড় দেওয়া দেওয়ার কোনো সম্পর্ক নাই অতএব আজান শুনলে মহিলারাও তাদের স্ব অবস্থান থেকে কি করবেন শুধুমাত্র আজানের জবাব দেবেন পুরুষরাও জবাব দেবেন কিন্তু কথা বললে গুণা হবে না অসুবিধা নাই ইনশাআল্লাহ